Hello guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি ওয়েস্ট বেঙ্গলের ভালোবাসা শহর, বিখ্যাত আমের শহর থেকে বিট্টু, সাথে আছেন আপনারাও। আর আমার সাথে ছোটদেরকে থাকার জন্য অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আমি শুরু করছি আজকের আমার ডেলি ভ্লগ। আর আজকে আমি ভ্লগে অনেক কিছু শেয়ার করব আমার নিজের পার্সোনাল, তো সাথে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলটি তোমার কাছে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি দিয়ে দিও, যাতে সবার আগে তোমার কাছে নতুন ভিডিওটি যায়। ও শেয়ার করে দিও, অনেক অনেক শেয়ার করো, লাইক করে দিও। তো শুরু করা যাক আজকের নতুন ভিডিও এবং ভ্লগ ভিডিওটি। দেখো আমরা এখন যাচ্ছি আমাদের বাগানে। বাগানে সব কিছু লেবুগুলো, অনেকগুলো লেবু হয়ে আছে, লেবুগুলো তুলবো আর দেখাচ্ছি। চলো আমরা কি কি সবজি লাগিয়েছি। এটা আমাদের এই যে দেখো জবা গাছ ও নীলকণ্ঠ গাছ একসাথে লাগানো হয়েছে। এই যে পায়েলকে দেখো ওখানে, এই যে পায়েল যাচ্ছে। পায়েল হাই করে দাও একটু, সবাই তোমাকে দেখতে চায়। দিদির কি শরীর খারাপ তোমরা সবাই জিজ্ঞেস করছো, বলছি না ঢুকেছে দিদি ভাই। পেলে না, বেচারা কপালটাই খারাপ আছে, লেবু পাড়তে আসলো, লেবু পেলো না গো, কি কষ্ট। একটাও নাই, আমাকে দেখাও, আমি লোককে নিয়ে আসছি। এই দেখো লেবু, লেবু পারবে তাই ধরতে বলছে। দেখো পেলে, একটাও পেলো কি? এই জঙ্গলে ঢুকে গেছে দেখো, লেবু খাওয়ার জন্য সে জঙ্গলেও ঢুকে গেছে। হাত টাত কাটবে গো, আমি লোককে নিয়ে আসছি, তুমি বেটো মানুষকে নিয়েও জ্বালা আছে। দেখে দেখছো কিভাবে পারছে, দেখো দেখো পেরেই ছাড়লো, দেখছে তো। দাও দাও দাও, এই যে দেখো দুটো লেবু। আর আছে, চলো তোমার হয়ে যাবে। হাত দিয়ে লেবু খাবে তাই লেবু আনা হয়নি। এই যেটা ছোট আছে, অনেক ছোট, এই যে লেবুটা ছোট হয়ে আছে, অনেক ছোট, অনেক ছোট। চলো এই লেবু গাছটা অনেক বড় আছে।
ফেলে দিও।
ওদিকে দেখে ওই লাউ গাছ আছে। এই যে দেখো ভেন্ডি গাছ, ভেন্ডি হয়েছে দেখো আগে, এটা পারো ছোটগুলো দেখো আগে খাওয়া যাবে কিনা।
ভেন্ডি ধরে আছে।
এটা কালকে ভাঙতে হবে, কালকে ওটা ইয়ে হয়ে গেছে, বুড়া হয়ে গেছে ওগুলো। 2-3 দিন না আসলে বুড়া হয়ে যাচ্ছে ভেন্ডিগুলো। ওটা ভেন্ডি খাওয়া যাবে, ওটা পারো। ওই যে সামনে দেখো,
দু তিনটাই বুড়া হয়ে গেছে।
ওই সামনে দেখো, সামনে এই যে এখানে একটা আছে, এই যে ওটা ওটা নষ্ট হয়ে যাবে না হলে। বেগুনও হয়েছে দেখো, এটা আমাদের পাট শাক, পাট লাগানো আছে। এই যে ডাঁটা শাক, সব ডাঁটা লাগানো আছে। পুঁই শাক লাগানো আছে এখানে। সব জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে, লেবার পাচ্ছি না তো। এই যে বেগুন গাছ কই দেখি কটা পারলে, একটাই। এটা বুড়ো হয়ে গেছে সব, সব বুড়ো হয়ে গেছে এগুলো। এগুলো ঝোল খেতে ভালো লাগবে, চিবিয়ে চিবিয়ে ডাঁটার মতো খেতে হবে। এগুলো কচি হয়ে আছে, অনেকগুলোই হয়ে আছে। সার দিতে হবে বাড়ি থেকে এসে। এখানে অনেক টমেটো গাছ লাগিয়েছিলাম, এই যে লাউ গাছ, লঙ্কা গাছ। এই লঙ্কাগুলো দেখো অনেক লঙ্কা হয়ে আছে, গাছগুলো তো অনেক লঙ্কা হয়ে আছে। এই যে দেখো থোকা থোকা লঙ্কা হয়ে আছে, অনেক লঙ্কা হয়ে আছে। মিষ্টি কুমড়া গাছ, এই দেখো মিষ্টি কুমড়া ধরেছে, এই যে হবে কেন জানি না। এই যে লঙ্কা গাছ সব, করলা, করলা ধরেছে দেখো, অনেকগুলো করলা খাওয়া হয়েছে, করলা পাতা খাওয়া হয়েছে। এখানে ডাঁটা শাক ছিল, ডাঁটা শাক, ডাঁটা অনেক খাওয়া হয়েছে। এই এখনো ডাঁটাগুলো আছে। মা তুলসী গাছ, করলা গাছটা অনেক বড়, দেখছো এগুলো। এখানে টমেটো গাছটা হয়েছিল, টমেটো খাওয়া হয়েছে। আর এই যে হেলেঞ্চা গাছ, অনেক হেলেঞ্চা গাছ হয়েছে, হেলেঞ্চা গাছগুলো অনেক হয়েছে। পেয়ারা গাছে পেয়ারা আছে? হ্যাঁ কই, ছোট বড় তো হয়নি, ছোট ছোট হয়ে আছে। পেয়ারা খাবে নাকি? হ্যাঁ বেল গাছটা দেখো ঝুঁকে গেছে পুরো, মানে এই যে অপরিতা গাছের জন্য। এই যে অপরাজিতা গাছ, অপরাজিতা ফুল হয়েছে অনেক, জবা ফুলও অনেক হয়েছে, প্রচুর জবা ফুল। এই যে কড়িগুলো দেখতে পাচ্ছ, অনেক কড়ি আছে। এই যে দেখো এটা কালকে ফুটবে, এগুলো কালকে ফুটবে। আর এই যে অপরাজিতা ফুল ফুটছে, এই দেখো অপরাজিতা ফুল।
অনেক ফুল ফুটে আছে, কালকে অনেক ফুটবে। আজকে আমরা বাজার করতে যাচ্ছি, দেখে নাও। মা, কটা ব্যাগ নিয়েছো তুমি? দুটা ব্যাগে দেখি মা কি কি ভরে। এই যে আরেকজন চিকেন কারি মানুষটা বেচারা।
কই ওটা ফোন?
এখন আমরা বাজারে যাচ্ছি বাজার করতে। গাইস দেখো, টোটো এখনো আসেনি আমাদের, গাড়িটাও নিয়ে গেছে। সে আমাদের এই যে গাড়ি নিয়ে যাবো না আজকে, গাড়ি রেখে দেবো। এই যে মা উঠে যাও। এই যে পায়েল কি নেই বাজার তো অনেক কিছু করতে হবে, অনুষ্ঠানের বাজার তোমরা দেখতেই পাবে কি অনুষ্ঠান, কেমন অনুষ্ঠান। তো তোমার যেন ভাই সেখানে যেয়ে আমরা দেখিয়ে দেবো কোথায় কি করছে। দেখো ভিউটা দেখো কত সুন্দর, এই যে সূর্যটা দেখো কত সুন্দর, দারুণ দারুণ সুন্দর ভিউ। এই যে সূর্যটা দেখো। এখানে মাছ বাজারও আছে, নৌকাতে দেখো মাছ ধরছে সব। এটা হলো গঙ্গা, মা গঙ্গা, এটা বয়ে যাচ্ছে, কলকাতায় যাচ্ছে এই জলটা, এই জলটাও কলকাতায় যাচ্ছে। আর এই যে সামনে বাজার, এখানে ছোট লোকাল বাজার। এই যে দেখো লঞ্চ দেখা যাচ্ছে ওদিকে ওই পারে। আর এই যে লোকাল বাজার, এটা এই যে লোকাল বাজার আমাদের মাছের। এখানে মাছটা খুব সুন্দর পাওয়া যায়। হ্যাঁ, কে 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 আছে? আসছে? কার কথা বলতে আছে? ওই কে বলতে আছে? ওই আছে।
এই যে গাইস, এই জলটাই ভাগ হয়ে যাচ্ছে দেখো। এই যে এটা যাচ্ছে বাংলাদেশ, জলটা দিয়ে বাংলাদেশ যাচ্ছে। আর এই যে গঙ্গা এই সাইডে যাচ্ছে তোমার বাংলাদেশ। এটাই হলো ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজ। আর এই যে দেখো জল দেখো কিভাবে যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, আওয়াজ শুনতেই পাচ্ছ। কত ছবি তুলছে এই করা আগে। এই যে এটা যীশু খ্রিস্ট। আমরা দিদুনের বাড়ি যাবো এখন, চলে এসছি দিদুনের বাড়ি নিমন্ত্রণ করতে। ব্যাস ব্যাস, এই যে বসে আছে, আসার জন্যই তো আসলাম। এটা আমার প্রথম বউ।
তুই আমাকে কোথায় পেলি রে?
এটা প্রথম বউ।
প্রথম বউ।
এই যে এটা আমার দাদু।
সব কোথায় পেলে এগুলো? এটা তোর প্রথম বউ।
এই তো দেখো,
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, না বাবা, আমার পছন্দ হয়নি, বুড়ি।
হয়ে গেল আমাদের বলা, চলে যাচ্ছি এখন, কমপ্লিট। দাদুদেরকে বলা হয়ে গেল। এতক্ষণ আমার মা আমার পাশে বসলো, নাহলে এতক্ষণ আমি একা একাই আসলাম এতক্ষণ ধরে। যে বাজার চলে এসেছি। হ্যাঁ, এটা দিয়ে গেলেই হবে, ডান দিকে। পিসা মানে ওখানে দাঁড় করা। দিকে। মার্কেট এখনো খুলেনি, সব সব খুলছে আস্তে আস্তে। যে আমরা বাজার করতে পৌঁছে গেছি এখন ফারাক্কা।